লাইভটা সম্পূর্ণ দেখবেন। আশা করি লাইভের একটা জরিয়েতে কিছু কথা আপনাদের বলবো। সবাই মানে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা যারা নতুন সবাইকে দাওয়াত রইল, সবাই আপনার বাড়িতে একটু ঘুরে আসবো ইনশাল্লাহ। সবাই মানে সবাইকে দাওয়াত করা হলো। এই যে দেখতে পাচ্ছেন হাসরের ময়দান, দেখতে পাচ্ছেন হাসরের ময়দান। আজ তোমাদের নতুন কালাম আমি শোনাই শোনো না, মায়ের প্রতি নির্যাতনের কি ফল দেখো না। আশা করি গল্পটা যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন আর লাইক করতে ভুলবেন না। যারা যারা দেখতেছেন লাইভটা সরাসরি একটু কমেন্টে জানিয়ে দিবেন। এক গ্রামেতে মানে একটা কিস্তা বলতাছি, শুনেন মন দিয়ে শুনবেন। এক গ্রামেতে একটি যুবক বাস করিত। রোজ দুবেলা মায়ের বড় কষ্ট সে দিত, সে বড় কষ্ট দিত। মা যেন তার আপদ বোঝা মাটির খেলনা। আজ তোমাদের নতুন কালাম আমি শোনাই শোনো না, মায়ের প্রতি নির্যাতন কি ফল দেখো না। আশা করি গল্পটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই যে একটা ইসলামিক কাহিনী আপনাদের মাঝে তুলে ধরবো। তার মানে আজ তোমাদের নতুন কালাম আমি শোনাই শোনো না, মায়ের প্রতি নির্যাতন কি ফল দেখো না। তারপরে শহর হতে কর্ম ফিরে যখন যখন ফিরিতে মাকে ভুলে বউকে নিয়ে আদর করিতে, মা যেন কেমন কোথায় আছে নজর দিতে না। যখন ছেলেটা যখন ই মানে বহুত মানে আদর মরম চেনা করে, তবুও ছেলেটা মার না কোনো খোঁজ খবর নিতেছে না। তারা বলতেছে আজ তোমাদের নতুন কালাম শোনো না, মায়ের প্রতি নির্যাতন কি ফল দেখো না। একদিন মা জননী ছেলের কাছে মিষ্টি খেতে চায়।
রং হচ্ছে মা ভুলকে বউকে নিয়ে আদর করিতে মা যেন কেমন কোথায় আছে নজর দিত না। আজ তোমাদের নতুন কালাম আমি শোনাই শোনো না, মায়ের প্রতি নির্যাতন কি ফল দেখো না। একদিন মা জননী, মা বলছে, একদিন মা জননী ছেলের কাছে মিষ্টি খেতে চায়, মানে খুব মানে ছেলেটা খুব একটাই একটা মায়ের কাছে মানে অনুরোধ করছে, মানে একটা মিষ্টি খেতে চায়। ছেলে তখন রাগের স্বরে মাকে এই জানায়, সংসারত বড়ই অভাব যেন ওই জান ওই জানো না। তারপর আজ তোমাদের আজ তোমাদের নতুন কালাম শোনোই শোনো না, মায়ের প্রতি ভালোবাসা মায়ের প্রতি নির্যাতন কি ফল দেখো না। মানে দেখো না। ওখান ওখানে একদিন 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 বউয়ের সাথে মানে একদিন বউয়ের সাথে ছেলের মায়ের ঝগড়া লেগে যায় হঠাৎ করে, মানে একদিন এই বউয়ের সাথে মানে বউ আর মায়ের সাথে মানে ঝগড়া ঝগড়া ঝাগড়ি লেগে যায় ঝগড়া ঝাগড়ি লেগে যায়। আর বউ বউকে মানে বউকে কাছে টেনে মানে বউকে কাছে টেনে এনে ছেলে মায়ের কাছে জানায়। তারপর হাজার লোকের মরণ দেখি তোমার দেখি না, আজ তোমাদের নতুন কালাম আমি শোনাই শোনো না, মায়ের প্রতি নির্যাতন কি ফল দেখো না। সবাই মনোযোগ দিয়ে শুনবেন, যদি ভালো লাগে একটু কমেন্ট করার চেষ্টা করবেন, আপনাদের কমেন্টগুলা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন হাসরের ময়দান, সরাসরি দেখতে পাচ্ছেন একটা কাহিনী হয়েছে। তার পথের মাঝে বাঁশের মুখ অক্সিডেন্ট প্রতিদিন না মানে প্রতিদিনের মতো ছেলে মানে কাজে চলে যায়, মানে প্রতিদিনে মানে ছেলেটা মানে যখন কালে কাজে চলে গেছে। তারপরে পথের মাঝে বাঁশের মুখ অক্সিডেন্ট হল ঘরের দিক, ছেলের আশায় কাঁদে বুড়িমা, মানে ছেলের জন্য বহুত মানে কষ্ট করে মানে কান্দা কাটি কান্দিছে বুড়িমা। আজ তোমাদের নতুন কালাম শোনাই শোনো না, মায়ের প্রতি নির্যাতন কি ফল দেখো না।
তারপরে ছেলের মরা লাশ যখন ছেলের মরা লাশ যখন বাড়ির আসিল, জননী মা কেঁদে কেঁদে পাগল পাগল যে হলো। নিয়ে নিয়ে থাকক কি আমি তোমার বলো, আজ যখন গুরুস্থানে দাফন হলো, মা কি স্বপ্নে দেখেছেন, মা কি স্বপ্নে দেখেছেন শুনুন। মাগো তোমার রোজ দুবেলা কষ্ট যে দিতাম, পরিণামে আজকে আমি দুজকে হলাম। আশা করি ভালো লাগবে, সবাই একটু শেয়ার করার চেষ্টা করবেন। তুমি তুমি না করিলে ক্ষমা ও রেহাই পাবো না। মা যখন ছেলেটার কাছে মা বলল, যখন কয় তুমি যদি না ক্ষমা না করো আমি কখনো রেখা রেহাই পাবো না। যারা যারা লাইভটি দেখতেছেন সরাসরি একটু কমেন্ট করার চেষ্টা করবেন। জাইঙ্গা ডিলা ডিলা ব্রাউ আজকের আজকের মতো গুড নাইট। তার বউ থাকলে চুমান, না থাকলে ঘুমান। আশা করি খুব ভালো লাগছে কমেন্টগুলো, চেষ্টা করবেন সবাই, সবাইকে মানে দাওয়াত রইল, আমার বাড়িতে একটু ঘুরে আসবেন। সরাসরি মানে লাইভটা ঠিকঠাক আছে কি একটু কমেন্টে জানাই দিবেন। একশো বিশ জন live মানে যুক্ত হয়েছেন, যারা যারা যুক্ত হয়েছেন প্লিজ সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। তারপরে শুনেন, এখন যখন গুরুস্থানে দাফন করা হলো, যখন যখন ছেলের লাশ যখন ছেলের লাশ যখন বাড়ির আসিল, মানে যখন ছেলেটার লাশ যখন বাড়িতে নেসলো, বাড়িতে আনার পরে যখন মা জননী মা জননী খুব কেঁদে কেঁদে মানে ছেলের জন্য পাগল হয়ে গেল। তারপরে নিয়ে থাকক কি আমি তোমার বলো না, মানে মানে নিয়ে থাকো কি আমি তোমার, মা গো তোমার রোজ দুবেলা কষ্ট যে দিতাম। ছেলেটা হলো তোমার রোজ দুবেলা যে কষ্ট দিতাম,
আমার মামুর দোকানে এলাম।
পরিণাম আজকে আমি দুজকে হলাম। যারা মাকে খুব কষ্ট দিয়েছে তার পরিণাম আজকে ছেলেটা জিজ্ঞেস করলো, মা আমি দুজকে হতাম। তুমি না করিলে ক্ষমা ও রেহাই পাবো না। যখন ছেলেটা মার কাছে জিজ্ঞাসা করলো, তুমি যখন ক্ষমা না করলে তখন আমি কখনো রেহাই পাবো না। সবাই একটু শেয়ার করার চেষ্টা করবেন। আর লাইভটা যারা যারা দেখতেছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। তিপ্পান্ন তিপ্পান্ন জন লাইভে যুক্ত আছেন, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন প্লিজ সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন।
তারপরে আজ তোমাদের নতুন কালাম শোনাই শোনো না, মায়ের প্রতি নির্যাতন কি ফল দেখো না। আশা করি গল্পটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। আর মায়ের আর সকালবেলা যখন সকাল হল, যখন সকাল হলো, সকাল হল ঘুম ভাঙ্গিয়ে খুদার দরবারে ছেলের তরে মা জননী ফরিয়াদ করে। যখন সকাল হলো, যখন মা স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখার পরে মানে সকালে মানে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙার পরে যখন ছেলের জন্য বা ই ছেলের জন্য যখন এই মানসিক মানসিক করলো বা ফরিদপুর দরবার শরীফে এই ছেলের জন্য, ছেলের মা জন্য, ছেলে মা মা ছেলের জন্য একটা ফরিদপুরে একটা মানসিক করলো। সে মানসিক করার পরে দেখেন কি হয়। সবাই একটু যারা যারা যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করার চেষ্টা করবেন। আর ছেলের ছেলের তরে মা ছেলের তরে মা জননী ফরিয়াদ করে ছেলের কষ্ট মর সহে না। মানে ছেলের কষ্ট অন্ত মা তো জানেনি, মা একটা কি দামি জিনিস সবাই তো জানেনি। মানে ছেলের খুব মানে কষ্ট আছে, যে গুরুস্থানে বা কবরস্থানে খুব অসহায় আছে বা কষ্টের মধ্যে আছে বা দুর্যোগের ভিতরে আছে, এনার জন্য একটু ফরিদপুর দরবার শরীফে বা এ মানসিক বা আমরা কি কি দিয়ে মানসিক মানে টাকা দিয়ে বা আংটি দিয়ে সোনা নেই যে কোনো জিনিস একটা বা দিয়ে আমরা মানসিক করি ফরিদপুর দরবার শরীফে। মানে আজ তোমাদের আজ ছেলের তরে মা জননী ফরিয়াদ করে ছেলের কষ্ট মর সহে না। মানে মার যখন ছেলের কষ্ট খুব সইতে পারে না, ক্ষুধা করে মার্জনা। আজ তোমাদের নতুন কালাম শোনায় শোনো না, মায়ের প্রতি নির্যাতন কি ফল দেখো না। সবাই একটু যারা যারা যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করার চেষ্টা করবেন। live মোটামুটি তিরিশ জন আপনার ভালোবাসা পেয়েছি। যারা এত এত ভালোবাসা দিয়েছেন সবার প্রতি ইনশাল্লাহ live টি শেয়ার করবেন। আরও যারা যারা নতুন সবাই একটু দাওয়াত করা হলো। আজ তোমাদের নতুন কালাম আমি শোনাই শোনো না, মায়ের প্রতি কি ফল দেখো না। বনি বনি আমিন লেখে এমন করুণ ঘটনা, মায়ের প্রতি অত্যাচার ওই ক্ষুধা সইল না।
জিন্দিগিতে কেউ কোনো দিন মাকে ভুল ভুলো না। আজ তোমাদের নতুন কালাম আমি শোনাই শোনো না, মায়ের প্রতি নির্যাতন কি ফল দেখো না। এই পর্যন্ত মানে সমাপ্ত করলাম। আশা করি যদি ভালো লাগে বা আমার কথাটা যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই একটু ক্ষমা করে দিবেন। আর যদি আপনারা যদি জানেন এই বিষয়ে সবাই আশা করি ক্ষমা করা ক্ষমা করে দিবেন। আশা করি ভালো লাগলে লাইভটা শেয়ার করে দিবেন। আশা করি সবাই সবাই ই সুজিত সুজিত মন্ডল গুড মর্নিং ভাই, আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানিয়ে দিবেন। আশা করি লাইভটা ঠিকঠাক আছে কি? আশি জন আশি জন আপনার ভালোবাসা আমার কলিজা ভাইয়েরা আশি জন যুক্ত হয়েছেন। সবাই মানে একটু সবাইকে একটু পরিচয় দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারও আপনি কোথায় থেকে লাইভটে যুক্ত হয়েছেন প্লিজ সবাই একটু পরিচয় দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর এই যে একটা গজল, গজলটা মানে দোকানে আছি লাইভটা মানে সবাই একটু চেষ্টা করবেন যা গজলটা শুনি। শহীদ শহীদ কারবালা দেখতে পাচ্ছেন? যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন।
অফ করে দাও, তো ওই সেট করো একবারে।
এই যে
হয়েছে, ক্লিয়ার হইলো। যাবো গানকা? হ্যাঁ,
মহ মহরমে চন্দ্র গো
ফার্স্ট ফার্স্ট করো, করতেন গেল
কিছু পনেরো জন
পূর্ব থেকে
সবাই একটু চেষ্টা করবেন, মানে দোকানে মানুষ হওয়ার কারণে ল্যাবটা ঠিক মতো চলতেছে না। আপনার একটু সবাই একটু পরিচয় দিয়ে যাবেন।
কইল।
যাবো শহীদ কারবালা একটু গজলটা শুনবেন। মহরমে চন্দ্র গো মাসে কি ঘটাইলেন এশকে রাব্বানা, কলিজা সিরিয়া যাই গো শুনেন শুনলে সেই ঘটনা। হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ কারবালা, মহরমে চন্দ্র গো মাস কি ঘটাইলেন এশকে রাব্বানা, কলিজাতে সিরিয়া যাই গো শুনিলে সেই ঘটনা।
মানে দোকানে আছি তো, মানে কিবা খরচাপাতি দিতে লাগে। সবাই যদি যদি আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই একটু ক্ষমা ক্ষমা দেখবেন। আমি live ও মানে বা আমার ভাষা মানে বাংলা ভাষা বা অসমীয়া ভাষা বা আমরা ঠিক মতো পড়তে পারছি না। যারা যারা যুক্ত হয়েছেন প্লিজ মানে সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আরও পরবর্তী ভালো ভালো live ভাবে কিভাবে live করতে পারি সবাই একটু আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। মহরমে চন্দ্র গো মাসে কি ঘটাইলেন এশকে রাব্বানা, কলিজা সিরিয়া যাই গো শুনিলে সেই ঘটনা। মহরমে চন্দ্র গো মাসে কি ঘটাইলেন ইশকে রাব্বানা, কলিজা সিরিয়া যাই গো শুনিলে সেই ঘটনা। হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ কারবালা, জয়নাল আবদিন বন্দি ছিল এজিদের জেলখানায়। কোথায় রইলেন মা জননী, কোথায় রইলেন মা ফাতেমা।
কোথায় রইলেন শহর ভানু, কোথায় রইলেন জোহরা, কোথায় রইলেন দুলদুল ঘোড়া, জলদি হাজির হও না। এজিদের রণে গেল ইমানের শের তো হবে না, তোমার পৃষ্ঠা ইমান ছিল কোথায় রাখলো বলো না। কলিজা সিরিয়া যাই গো কোথায় রইছে বলো না। হাইরে নিষ্ঠুর সীমার জাহান্নামে তোর ঠিকানা, কাটিলে ইমানের শের পাষাণ দিল তোর কপাল কপ কাপল না। মহরমে চন্দ্র গো মাসে কি ঘটাইলেন ইশকের পানা। মানে গজলটা আমরা মুস্তি করে নেই কিংবা মুস্তি করা হয় নাই। আশা করি সবাই ভালো আছেন। আর একটা কথা, এই যে আমলের ঠিকানা, বহুত মানুষ মানে জানে না আমলের ঠিকানা, মানে আমলের ঠিকানা একটু শুনেন, কিস্তাটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আমলের ঠিকানা কিস্তাটা বলবো, যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন। শুনোরে শুনোরে ওই মমিন ভাই, বলিও বলি যে তোমাকে এই দুনিয়া চিরদিনের নয়। মানে শোনো রে মমিন ভাই, বলিয়া বলি যে তোমাকে এই দুনিয়াটা চিরদিনের নয়। দুনিয়াটা মানে চিরদিনের নয়, মানে একদিন সবাইকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। সবাইকে মানে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কেউ অট্টালিকা থাকুক বা কেউ বা দালাঙ্গা থাকুক বা কেউ বিল্ডিংয়ে থাকুক, তথাপিও একদিন সে মৃত্যুবরণ করতে হবে বা একদিন সে দুনিয়া থেকে চলে যেতে হবে, এটা সবাই জানে। কেন কেন রইল ঘুমের ঘরে, কেন রইল ঘুমের ঘরে, চেতন কেন হও না। মানে যখন মানুষটা মানে ঘুমাইছিল তখন ঘুমাইতে ঘুমাইতে মানে চেতন আর হইল না। তেন হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিসতে, দুনিয়া মা মা জারাতুল মা জারাতুল আখিরা, দুনিয়া হইলেন আখিরাতি ক্ষেত।
শাহিদুল ইসলাম ফোনটা ওঠাও না। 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 শাহিদুল।
সবাই একটু লাইভটি শেয়ার করবেন, মানে এখান থেকে আমি লাইভটি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ, টাটা। সবাইকে পরবর্তী লাইভে দেখতে পারবেন বা যখন লাইভে আসবো আপনারা একটু ভালোবাসা দিয়ে যাবেন। আশা করি লাইভটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি সবাইকে মানে ভালোবাসা দিয়ে যাবো, সবাইকে মানে ভালোবাসা দিয়ে যাবো ইনশাল্লাহ। যারা যারা নতুন, যারা যারা নতুন তাদেরকে বলতেছি সবাই একটু মানে আমার পক্ষ থেকে সবাইকে দাওয়াত রইল। আজকে যদি আপনারা যদি ভালোবাসা যদি না দেন ইনশাল্লাহ আপনার কাকেও ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। সবাই ইসলাম মানে কিছুগুলা মানে যোগাকালকে মানে সোশ্যাল মিডিয়ায় মানে একটা জিনিস দেখলাম, মানে জিনিসটা মানে খুব একটা মাজার মাজার মানে ভেঙে ফেলেছে তারা। এ তারা জানেন মাজারে মাজার একটা কি জিনিস, অলি আউলিয়ার ঘর। সে মাজারে বা নূর নবীজিকে, দয়াল নবী নূর নবীজি সেই মাজারত মানে মানুষ কত মানুষ মানসিক করে, সে মানসিক কারণে কিবা একটা সে পাওয়ার জন্য সে নবীজির দরবার শরীফে মানসিক করে উদালগুড়ি খাজা নূর মোহাম্মদ তিনার পাক দরবার শরীফে সে কত মানুষ মানসিক করে মানে কিবা একটা বেমার আজার পড়লে সেই বেমার আজার সরাসরি ভালো হয়ে যায় ইনশাল্লাহ, ভালো হয়ে যায়। আরও অনেক বহু মানে মাজার একটা কি জিনিস মানে এই বস্তুটা বুঝি না। সবাই মানে সৎ পথে চলার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আপনিও ঠিকই একদিন ভালো হতে আসবেন। সবাই মানে কিছুগুলা মানুষ আছে মানে ইসলামকে মানে ধ্বংসন পথে ধ্বংস পথে চলে নিয়ে গেছে। মানে ইসলাম কি জিনিস মানুষ এখনো বুঝে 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 পাওয়া নাই। মানে ইসলাম যদি আজকে যদি বুঝতে পারো, খালি নামাজ পড়লে ইসলাম ইসলাম হয় না। কারণ নামাজের পাঁচটি নিয়ম আছে। নামাজের মানে পাঁচ ওয়াক্ত নামাজ যখন দিনের মধ্যে পাঁচবার আজান হয়, তখন যখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যখন জাহান্নামের তালাটা মানে জান্নাতের তালা জান্নাতের তালাটা অটোমেটিক খুলে দেওয়া হয়।
ঠিকই একদিন সবাইকে মানে মৃত্যুবরণ করতে হবে। সবাই মানে একটু সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। পরবর্তী লাইভে যুক্ত হয়ে যাব ইনশাল্লাহ। আপনারা যদি ভালোবাসা দিয়েছেন, যারা যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন, আমি মানে খুব দুঃখিত। মানে এখনও মানে বহুত মানে আপনারা আমাকে এত সাপোর্ট করছেন, মানে কিছু ভালো কিছু বলার নাই। আপনারা যদি আমার বাড়িতে আসবেন ইনশাল্লাহ, সবাইকে দাওয়াত রইল, আরও ভালো ভালো আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়ার আশীর্বাদে আরও ভালো ভালো কন্টেন্ট বা আজকে আজকের ভিডিওটা হবে মানে আজকের ভিডিওটা হবে মানে কোশ্চেন বা ইসলামিক প্রশ্ন দিয়ে একটা ভিডিও বানাইছি। সেই ভিডিওটা যদি পেতে চান তাহলে এই এই চ্যানেলে জড়িয়ে দিন না, এই জেনারেল নলেজটা সবাইকে দাওয়াত রইল। সে মানে বিকালে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমার ভিডিওটা এই প্রশ্নটা আপনারা পাবেন। যদি পেয়ে থাকেন ইনশাল্লাহ সবাই মানে একটু কমেন্ট করার চেষ্টা করবেন, যত পারেন। যদি ভুলও দেন তাও কমেন্ট করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কারটা সঠিক উত্তর হয় আমি সরাসরি আমি গ্রিন কালার দিয়ে মানে কিংবা টিক চিহ্ন দিয়ে আমি সই করে দেবো। সবাই মানে একটু কমেন্ট করে দিবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ। আপনাদের মাঝে উপরে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। সবাইকে ভালোবাসা রইল। আপনিও আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ। এখান থেকে লাইভটি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।